আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে যারা নাস্তিক লেখক এবং গণমাধ্যম যেসব নাস্তিকদের হাতে রয়েছে, এরা নিজেদেরকে যতই ধার্মিক বলুক না কেন, এরা আল্লাহ তাআলার আয়াতের বিপক্ষে ষড়যন্ত্র করে আর কোরআনের বিপরীত তারা মতবাদকে এই পৃথিবীতে ইস্টাবলিশ করার জন্য এই মিথ্যা ষড়যন্ত্রগুলো তারা প্রচার করে। যেমন ধরুন, ইসলামে শবে বরাত নেই, কিন্তু নাস্তিক মিডিয়ারা এবং নাস্তিক লেখকেরা, নাস্তিক বক্তারা এগুলি প্রচার করে। ঊর্ধ্ব গগনের মেরাজ ইসলামে নেই, সেটা ইসলামের ভিতরে ঢুকিয়ে ছেড়েছে এই নাস্তিক লেখকদের পক্ষ থেকে, নাস্তিক গণমাধ্যম মালিকদের পক্ষ থেকে এবং নাস্তিক বক্তৃতা দানকারীদের পক্ষ থেকে। ঠিক এইভাবে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 17 নম্বর সূরা বানী ইসরাইল এর 70 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আদম সন্তানকে আল্লাহ তাআলা ইজ্জত দিয়েছেন। এই আদম সন্তান যেই হোক না কেন, মানুষের ভিতরে যেই এসে গেছে সেই ইজ্জতের অধিকারী। কিন্তু এই নাস্তিক লেখক, নাস্তিক কবি, নাস্তিক গণমাধ্যম মালিক এবং নাস্তিক বক্তৃতা দানকারী এরা আল্লাহ তাআলার আয়াতকে এমনভাবে প্রচার প্রসার করেছে যে আজ প্রত্যেকটি ধর্মের ভিতরে উঁচু শ্রেণীর, এলিট শ্রেণীর লোকদেরকে আমরা দেখতে পাই এবং নিম্ন শ্রেণীর লোকদেরকে আমরা দেখতে পাই। অথচ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আমরা 5 নম্বর সূরা আল মাইদার 103 নম্বর আয়াতে যদি দেখি, এখানে বলা হচ্ছে, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব ওয়া আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ বলছেন যে এই বদনসিব, নিচু জাত, বৈরাগী এবং বিশেষ সম্পর্ক এসবের কোনোটাই আল্লাহ নিজে স্থির করেননি, বরং আয়াত অবিশ্বাসকারীরা, আয়াত গোপনকারীরাই তো আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপানোর জন্য জঘন্য চেষ্টা চালায়। ওদের মধ্যে তো অনেকেই যে কিছুই উপলব্ধি করতে চায় না। আজ ইরানের অধিকাংশরা তারা নিজেদের দাবি করছে আমরা সাইয়েদ ফ্যামিলির লোক। তাতে কি হয়েছে? আপনি যদি সাইয়েদ হয়ে থাকেন তাতে কি? আমাদের দেশে যারা সাইয়েদ তাদেরকে এমন জায়গায় বসানো হয় যে বাকিদেরকে নিচু জাত হিসেবে মনে করা হয়, কারণ সাইয়েদরা একটু অহংকারী বেশি হয় আর আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি তো এসব স্থির করিনি। এ চৌধুরী বলেন, এই চ্যাটার্জি, ব্যানার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, এই মোড়ল, সর্দার, এগুলি সব, এই যে বংশগুলি, এগুলি সব একে অপরের পরিচিতি লাভ করার জন্য। আপনি আদৌ বলতে পারবেন না যে অমুক বংশের লোকেরা খুব বেশি উঁচু জাতের লোক, না। হিন্দুদের ভিতরে যেভাবে নিচু জাত তৈরি করে নেওয়া হয়েছে, এই শূদ্র বলেন, ক্ষত্র বলেন, মুচি বলেন, মেথর বলেন, কুমার বলেন, মুচি বলেন, এদেরকে খুব নিম্ন শ্রেণীর জানা হয়। ঠিক এইভাবে মুসলমানদের মধ্যে রয়েছে। আবার অনেকে বলছে যারা চরমোনাইর মুরিদ তারা অমুক পীরের মুরিদ থেকে অনেক উত্তম, যারা দেওবন্দি তারা বেরেলবির থেকে উত্তম, যারা বেরেলবি তারা দেওবন্দীদের থেকে উত্তম। এই যে জগা খিচুড়ি, ইসলাম এদের কারোর অনুমতি দেয়নি। শুধুমাত্র সমাজের যারা নাস্তিক লেখক, নাস্তিক বক্তৃতা দানকারী, নাস্তিক গণমাধ্যমের মালিক যারা, এরাই ষড়যন্ত্র করেছে। অথচ আল্লাহ সমস্ত মানুষকে একই লেভেলে বলছেন যে এরা সবাই ইজ্জতের অধিকারী, মান সম্মানের অধিকারী। এরপরেও যদি কোরআন থেকে দেখতে হয় তাহলে কোরআনের 49 নম্বর সূরা আমরা হুজুরাত এর আয়াত নম্বর 13-তে দেখতে পাবো। এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সমস্ত মানুষকে আল্লাহ বলছেন তোমাদের একটি পুরুষ আর একটি স্ত্রীর মাধ্যম দিয়ে সৃষ্টি করা হয়েছে, তোমাদের বিভিন্ন কবিলা তৈরি করা হয়েছে, গোত্র বানানো হয়েছে, যেন তোমরা পরিচিতি লাভ করতে পারো। তবে আল্লাহ তাআলার নিকট তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি তারাই যারা তাকওয়ার কাজে আগে আগে থাকে। নিশ্চয় আল্লাহ জানেন এবং খবর রাখেন। তাহলে কেন আমরা এই নাস্তিক লেখকদের কারণে, নাস্তিক বক্তৃতা দানকারীদের কারণে, গণমাধ্যমের যেসব নাস্তিক মালিক রয়েছে এদের এইসব অপপ্রচারের কারণে আমরা কোরআনের আয়াতকে কেন পিছনে ফেলে রাখব? আর আমরা কেন এইভাবে ভাবব যে অমুক সাইয়েদ সেহেতু তিনি বেশি সম্মানের মালিক? আল্লাহ তা বলেননি। এগুলি সব শিরিকে পন্থা, যা এইসব লোকগুলি আল্লাহ তাআলার আয়াতের উপরে মিথ্যা অপবাদ দিতে যে প্রচার প্রসার করে যাচ্ছে। এদের থেকে মুসলিমরা সবসময় সাবধানে থাকে।